একটা জরুরি ব্যাপার নিয়ে আপনাদের সবার সামনে হাজির হলাম আজকে। আমার কাছে আমার প্রতিদিনের কাজে অনেক প্রবাসী ভাই বোনেরা আমার সঙ্গে দেখা করতে আসেন, চিকিৎসা করতে আসেন। সবার চিকিৎসাই এত জটিল যে তাদের প্রচুর পয়সা খরচ করতে হয়। যা রোজগার করেছিলেন সব এই চিকিৎসাতে খরচ হয়ে যাচ্ছে। অথচ এরা দিনরাত পরিশ্রম করে আমাদের দেশের কোষাগার ভরে দিচ্ছেন, রেমিটেন্স বাড়িয়ে আমাদের রিজার্ভ বাড়াচ্ছেন। কিন্তু কথা হচ্ছে যে আমি যখনই তাদেরকে প্রশ্ন করি, কারোই কোনো হেলথ ইন্স্যুরেন্স নাই। তো যার জন্য আমি আজকে এই কথাটা বলা যে যাতে করে আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তারা যারা রিক্রুট করছে তাদেরকে বাধ্য করেন যে তাদের হেলথ ইন্স্যুরেন্স করার জন্য কম্প্রিহেন্সিভ, তার মানে সর্বব্যাপী একটা হেলথ ইন্স্যুরেন্স কিভাবে করা যায়, আমার এটা একটা অ্যাডভাইস। আর সেটা হচ্ছে তাদের রোজগারের 2 to 3% তারা একটা হেলথ ইন্স্যুরেন্স ফান্ডে তারা দেবেন, কোনো ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যুক্ত থাকবেন, যেটা নাকি তাদের সব ধরনের চিকিৎসা দায়ভার গ্রহণ করবে। যদি এইটাই করে, তাহলে যা রোজগার করেছেন সেটা খরচ করে প্লেনে করে এসে দেশে চিকিৎসা করে সমস্ত খরচ করে আবার দেউলিয়া হবেন না। আর একবার চিকিৎসা করার পরে আবার তারা তাদের কর্মস্থলেও ফেরত যেতে পারছেন না। যদি ওই যে সমস্ত দেশগুলিতে আছেন ওইখানে চিকিৎসাটা হয়ে যায়, তাহলে আমার মনে হয় তারা আবার সেই তাদের কর্মস্থলে আবার ফেরত যেতে পারবেন সহজেই, এত পয়সা খরচ করতে হবে না। আর শুধুমাত্র 3% ওনাদের রোজগারের যদি ওনারা একটা হেলথ ইন্স্যুরেন্স স্কিমে ব্যয় করেন, আমার মনে হয় সময় এসছে আমাদের এই প্রবাসী ভাইদের এই স্বাস্থ্যের দিকটাও আমাদের একটু দেখে ভেবে দেখা। অনেক অনেক ধন্যবাদ।